ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার নির্ধারিত বৈঠক বাতিল হয়েছে, আসবে না যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল। আগামী ২৫ থেকে ২৯ আগস্ট নয়াদিল্লিতে এই বৈঠক হওয়ার কথা থাকলেও তা আর হচ্ছে না বলে এনডিটিভির বরাতে জানিয়েছে রয়টার্স। বৈঠক স্থগিত হওয়ায় আলোচনার নতুন তারিখও অনিশ্চিত হয়ে পড়েছে। এর ফলে ২৭ আগস্ট থেকে ভারতীয় পণ্যের ওপর যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক কার্যকর করতে যাচ্ছে, তার আগে সমাধান বের হওয়ার আশা ক্ষীণ হয়ে গেছে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের শুরুতে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন। তার দাবি, রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধে ভারতের অনীহার কারণেই এই পদক্ষেপ। নতুন শুল্ক কার্যকর হলে কিছু পণ্যের কর হার বেড়ে ৫০% পর্যন্ত দাঁড়াবে, যা যুক্তরাষ্ট্রের যে কোনো বাণিজ্য অংশীদারের জন্য সর্বোচ্চের মধ্যে একটি। উল্লেখ্য, ওয়াশিংটন নয়াদিল্লি আলোচনার আগে ৫ দফা বৈঠক ব্যর্থ হয়েছে। ভারতের কৃষি ও দুগ্ধ খাত উন্মুক্ত করা এবং রুশ তেল আমদানি বন্ধের মতো ইস্যুতে দুই দেশ কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি। Desk report, AjBarta.